Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরো একটা আনবক্সিং ভিডিও, শুক্রবারের প্রথম সেল আমাদের। এটা হচ্ছে note Redmi Note thirteen Pro Plus five G বারো পাঁচশো বারো জিবি। এই ফোনটা নেওয়ার জন্য আমাদের এক বড় ভাই আসে, না না আমার এলাকা থেকে আমার এক বড় ভাই আসছে। তো বড় ভাই ক্যামেরার সামনে আসবে না, তাই এইটা ভিডিওটা আমরা এই যে আমাদের দিদার ভাইয়ের দিয়ে আনবক্সিং করাবো। দিদার ভাইয়ের অবশ্যই পরিচিত মুখ, আপনারা অনেকবার আমার ভিডিওতে দেখেছেন। তো এটা এখন আনবক্সিং হবে পাঁচশো বারো জিবি ভাইয়া। তো আমরা এটা এখন আনবক্সিং করবো, পার্পল কালারটি। হ্যাঁ দিদার ভাই কাটেন, কাইটা ভাইয়ের কাছে দিয়ে দেন। আনবক্সিং হচ্ছে Redmi Note thirteen Pro Plus international global U K Canada variant. এটা যাচ্ছে পাঁচশো বারো জিবি, পার্পল কালার, খুবই অসাধারণ একটা কালার। আচ্ছা এখন ভাইয়ের কাছে আসি, ভাইয়ের সমস্যা চেহারা দেখাচ্ছি না, আপনি আপনি খুলেন জাস্ট জিনিসটা উঠান। Thank you আপনাকে আনবক্সিং করে দেওয়ার জন্য। হ্যাঁ ইয়া দেখছেন চার্জারটা ভাই, চোরের চোরের এটা ভিক্ষা মারবেন, মাথা মাথা হেঁটে যাবো গা। এই যে দেখতে পাচ্ছেন ইউকে কানাডার ভেরিয়েন্টের যে যে চার্জারটা থ্রি পিনের থাকে। হ্যাঁ খুবই অসাধারণ কিছু মানুষ ভাই, কেমন লাগছে কোন জোস না?
সুন্দর, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
অনেক সুন্দর ফোনটা, খুবই সুন্দর একটা ফোন এবং এটা যে কারো ভালো লাগবে হাতে নিলে। ইউকে কানাডা ভেরিয়েন্টের ইন্টারন্যাশনাল গ্লোবাল ফোন। এটা হচ্ছে জি
ভাইয়া যে কত কষ্ট করে, এই যে দেখেন ভাইয়া যে কত কষ্ট করে একটা কাস্টমার সেট আপ করে বা একটা কাস্টমারকে প্রোডাক্টের সম্পর্কে জানায়, কনফিগারেশন গুলো জানায়।
হ্যাঁ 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 জি
খান ভাই কিন্তু অনেক কষ্ট করতেছে তার পেজের জন্য, তার দোকানের জন্য, প্লাস তার জন্য।
এটা হচ্ছে হ্যাঁ thank you thank you.
তো খান ভাইয়ের হাসিটাই কিন্তু আমাদের দিন শেষে অ্যাচিভমেন্ট। যত যাই দেখি না কেন কিন্তু খান ভাই কিন্তু ডেলিভারি
আমি বেশি হাসলাম আমার চোখ বন্ধ হয়ে যায়, হাসা যাবে না।
এই যে খান ভাই,
এটা হচ্ছে Redmi Note thirteen Pro Plus ভাইয়া, ওকে Redmi Note thirteen Pro Plus, এটা হচ্ছে পার্পল কালার, ইন্টারন্যাশনাল গ্লোবাল। এটা তিনটি কালারে হয়, হোয়াইট, ব্ল্যাক, পার্পল, তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার কাঙ্ক্ষিত ইউনিটটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য আমাদের কাছে চলে আসবেন বসুন্ধরা সিটিতে। আমাদের ঠিকানা কিন্তু সবসময় ডিসক্রিপশনে তো দেওয়াই থাকে এবং ভিডিওর উপরেও দেওয়া থাকে, ওইখান থেকে আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। অনেকে ঠিকানা দেওয়ার পরেও অনেকে জিজ্ঞেস করে ভাই ঠিকানাটা যেন কোন জায়গায়, তো হয়তো আমি একটু মানে মাঝে মধ্যে রাগ হয়, মাঝে মধ্যে বলি তো ভাই দেওয়াই তো আছে, আবার যদি জিজ্ঞেস করেন।
বসুন্ধরা সিটি। আচ্ছা আচ্ছা, আবারও জিজ্ঞেস করে
আবার অনেকে মানে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করে, তখন একটা মানে এখানে এত
ভাই, এটা এটা আপনার কাছে মানুষ জানতে চাবে, কারণ আপনার কাছ থেকে মানুষ একটা জিনিস পারচেজ করলে জানবে না।
জি আমি সবসময় ইয়ে করি না, হয়তো অনেক সময় টেম্পার ঠিক থাকে না, অনেক সময় হয়, এই জন্য আমি দুঃখিত আমার যারা ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার আছেন। কিন্তু আবার আমার সাথে বেশিরভাগ মানুষের সাথে গুড রিলেশন আছে, আমি যাদের কাছে সেল করি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনারা চলে আসবেন আমাদের কাছে ফোন নেওয়ার জন্য বসুন্ধরা সিটিতে, এবং বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে।
তো খান ভাইয়ের ব্লগ থেকে আসলে কিন্তু আবার এখানে আপনারা অফার গুলো পাবেন। খান ভাই কিন্তু স্পেশাল অফার দেয় ব্লগের জন্য শুধুমাত্র, না ভাই?
জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, special discount plus special gift আছে, প্রোডাক্টের সাথে গিফট গুলো থাকে।
হ্যাঁ তো এটা হচ্ছে আপনার আর যে নেওয়ার জন্য আসে উনিও কিন্তু দেখা গেছে একজন আমার ভিডিও দেখে এসে আমার কাছ থেকে ফোন নিয়ে গেছে, ওনার থ্রুতে উনি আসছে। উনি আমার শ্রদ্ধেয় স্যার, উনি চেহারা দেখাচ্ছে না, আমি দেখাইলাম না। আচ্ছা, তো ভালো থাকবেন সবাই, এবং অবশ্যই যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম অসাধারণ ভিডিও পাওয়ার জন্য বা অফার পাওয়ার জন্য আমাদের পেজে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাআল্লাহ যে কোনো সময় প্রয়োজন হলে আসতে পারবেন এবং ডিসকাউন্ট থাকবেই, গিফট তো অবশ্যই আছে, বেস্ট ডিভাইসটা পাবেন, এটা হলো নিশ্চয়তা ইনশাআল্লাহ।
এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আচ্ছা আচ্ছা, আপনি যে অথেন্টিক মানে অথেন্টিক একটা প্রোডাক্ট দিচ্ছেন সেটা আপনি অবশ্যই বুঝিয়ে দিবেন যে না আপনি একটা।
অবশ্যই অবশ্যই আমি সব দেখাই দিই কাস্টমারকে, এর জন্যই কাস্টমার ভালোবেসে আমার কাছে আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খান ভাইয়ের ভিডিও দেখে আসলে কিন্তু আরো বেশি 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 ডিসকাউন্ট থাকতেছে আপনাদের জন্য।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, সমস্যা নাই। তানভীর ভাইয়ের কাছে আসবেন, তানভীর ভাই হচ্ছে গিয়ে অফিসিয়াল ফোনে উনিও দিবে, আমার ভাই। ওনার একটা ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আসেন আপনারাও
হ্যাঁ, ভিডিও দেখে আসলে তানভীর ভাই একটু স্পেশাল অফার দিয়ে দেবে নাকি?
ইনশাল্লাহ আছে, এখনো আছে।
অফার কিন্তু চলমান এখনো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।